নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম এক পাগল।
अरे वाह! कहाँ से हैं आप?
আমি এসেছি ওয়েস্ট বেঙ্গল, সে কলকাতা বস্তি থেকে এসেছি। আজকে আমি এই পাগলির ঘর বাড়ি নেই।
अरे वाह!
আমি এক সময় সুস্থ স্বাভাবিক জীবন কাটাচ্ছিলাম, আমি এরকম ছিলাম না। আমি পাগল কিসের জন্য হয়েছি সবই আপনাদের আজকে বলবো এক এক করে। ঘরে আমার একটি মাত্র সন্তান, সন্তানকে আমি অনেক ভীষণ কষ্ট করে মানুষ করেছি, ভালোবেসে আদর যত্ন করে মমতা দিয়ে মানুষ করেছি। কোনোদিনও কষ্ট জীবন সেটা কোনোদিন বুঝতে দিইনি। সেই সন্তান আজকে আমাকে বড় হয়ে চেনে না, আমাকে খেতে পড়তেও দেয় না, আমাকে তাড়িয়ে দিচ্ছে। জানেন স্যার, আমার ছেলেকে আমি ভালো স্কুলে পড়িয়েছি, ভালো টিউশন মাস্টারের কাছে পড়তে দিয়েছি। আমি টিউশন মাস্টারে পয়সা কি করে দিতাম জানেন?
अच्छा।
সবজি বিক্রি করতাম, লোকের বাড়িতে থালা বাসন মাজতাম। এইভাবে আমি অনেক কষ্ট করে আমার ছেলেকে আমি মানুষ করেছি, পড়াশোনাও করিয়েছি অনেক, চাকরি করে আমার ছেলে।
Oh God.
বহুত পরিশ্রম করার পরে আমার ছেলে পুলিশের চাকরি পায়। পুলিশের চাকরি করলে কি হবে, নিজের মাকেই তো একটু দেখে না, ভালোবাসে না। ভাবলাম আমার ছেলে এখন পুলিশের চাকরি পেয়েছে, বড় হয়েছে, বিয়ের বয়স হয়েছে, আমার ছেলেকে আমি বিয়ে দিই, ঘরে বৌমাও আনি। কিন্তু বউ আনা পরে আমার ছেলে আমাকে খেতে দেয় না। আমার ছেলের বউ, আমার বৌমা আমাকে ধরে ধরে মারে।
अरे
আমার বৌমাকে যদি আমি বলি যে দুটো মুড়ি দাও না আমায় খেতে, সে দেয় না। সে আর আমার ছেলের কাছে আমার ছেলের নামে, আমার নামে আমার ছেলের কাছে দুর্নাম করে। কিন্তু আমি তো এরকম মা না, আমি তো আমার ছেলেকে অনেক কষ্ট করে মানুষ করেছি।
माँ तो 9 महीने पालती है, लेकिन एक बाप जिंदगी भर बच्चे को पालता है। माँ तो सोचती है कि आज मेरा बेटा कैसे खाना खाएगा, और बाप सोचता है कि मेरे बच्चे जिंदगी भर कैसे।
আমার বৌমা কথা শুনে আমার ছেলে আমাকে অনেক মারধরও করেছে।
घिनौना काम कोई कर ही नहीं।
আমার ছেলে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে।
अरे बाप रे,
कैसे हुआ ये?
বলেছে আমার ছেলে আমাকে ঘর থেকে বেরিয়ে যাও, ঘর থেকে বেরিয়ে যাও, চলে যাও, মরে যাও।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा दिल।
সেই ছেলেকে আমি কষ্ট করে মানুষ করেছি। আমার সেই ছেলে আমাকে মা বলে ডাকে না, পাগলি পাগলি বলে ডাকে আমাকে। আমার ছেলে আমাকে আমার সামনে দিয়ে মোটরসাইকেল করে চলে যায়।
इंडियन आइडल के मंच के जरिए
আর বলে, আমার ছেলে আমাকে বলে যে দেখো একটা পাগলি যাচ্ছে। নিজে না খেয়ে ছেলেকে আমি মানুষ করেছি, আজকে আমার ছেলেকে বড় করার প্রতিদিন আমাকে আমার ছেলে আমাকে দিয়েছে। আমি নিজে পাগলি, পথে পথে ঘুরে বেড়াই, সেরকম কিছু খেতে পারি না, পরতে পারি না, গায়ে ছেঁড়া জামা কাপড়, এই চুলগুলো কতদিন তেল দিই না, সাবান দিই না, শ্যাম্পু দিই না। আমার ছেলে আমাকে দেখে দেখে টেনে দিয়ে চলে যায়। আমি এই পেট চালানোর জন্য সব জায়গায় ভিক্ষা ভিক্ষা করে বেড়াই, গ্রামে ভিক্ষা করি, রাস্তায় ভিক্ষা করে বেড়াই, কেউ আমাকে খেতে দেয় না। আমি যখন ভিক্ষা করি আমাদের গ্রামে, তখন আমার ছেলে আমাকে কি বলে, আমার ছেলে আমাকে বলে যে দেখো পাগলি ভিক্ষা করে বেড়াচ্ছে। গ্রাম ছেড়ে আমাদের থেকে অনেক দূরে চলে যাও, আমাদের কাছে এসো না। তখন আমার এই মনটা অনেক কষ্ট হয়। আমি অনেক মনে কষ্ট নিয়ে আমি গ্রাম ছেড়ে, আমার ছেলেকে ছেড়ে আমি অনেক দূরে চলে এসেছি।
क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
আমি দূরে থেকে সবসময় বলি যে আমার ছেলে বউ যেন সুখে থাকে, ভালো থাকে তারা।
तुमने यहाँ आकर प्रूफ कर दिया है, गुलाब का फूल तो कहीं भी खिल सकता है। तो वो गुलाब का आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना।
আমি ভিক্ষা করি বলে আমার ছেলে বৌমা মান সম্মানে লাগে, ওর জন্য আমি ওই গ্রামে আর বাড়ির আশেপাশেও যেতাম না। আমি এখন আমার নিজের পেট কি করে চালাবো? এই পেট চালানোর জন্য আমি এখন এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি। আমি যদি একটু গান গেয়ে সবার মন জয় করতে পারি, কিছুটা হলেও দু মুঠো ভাত আমাকে খেতে দেবে।
ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुनते हैं।
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কতই দূরে, তাই তো মনে কেন এত কথা বলে। কে বলে পাগল সে যেন কোথায়, কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কতই দূরে, মনে কেন এত কথা বলে পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটাই বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে, মনে কেন এত কথা বলে, পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে। আমি চাই আমার মনকে বুঝাইতে, মন আমার চাই রঙের খরা দৌড়াইতে। আমি চাই আমার মনকে বুঝাইতে, মন আমার চাই রঙের খরা দৌড়াইতে। পাগল মনে রে, মনে কেন এত কথা বলে? পাগল মন মনে রে, মনে কেন এত কথা বলে? 80 তোলায় শের হইলে 40-এর মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। 80 তোলায় শের হইলে 40-এর মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। পাগল মনে রে, মনে কেন এত কথা বলে? পাগল মন মনে রে, মনে কেন এত কথা বলে? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো?
বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে।
ਚੱਕ ਦੇ ਫੱਟੇ ਤੇ ਨੱਪ ਦੇ ਗਿੱਲੀ। ਓ।